Shakib Khan কে কিভাবে ট্র্যাপে ফেলেছিলেন বুবলি, এবার সেটাই ফাঁস করে দিলেন নায়িকা অপু বিশ্বাস। বুবলির সকল ট্র্যাপ এবার ফাঁস করতে যাচ্ছেন অপু বিশ্বাস স্বয়ং নিজেই। অপু বিশ্বাসকে একটি চিঠি পাঠিয়েছিলেন নায়িকা বুবলি। সেই চিঠিটি অপু বিশ্বাস না পড়েই সাথে সাথে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। অপু বিশ্বাসের কাছে মনে হয়েছিল এটা কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু না, বুবলি হয়তো আবারও শাকিব খান আর অপুকে ট্র্যাপে ফেলতে চাচ্ছে, সেজন্যই এই চিঠিটি পাঠিয়েছে। এর জন্যই বুবলির সেই চিঠিটি ছিঁড়ে ফেলে দেন অপু বিশ্বাস। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে অপু বিশ্বাস আর বুবলির মধ্যে সবসময় দা কুমড়ার সম্পর্ক লেগেই থাকে, একে অপরকে কখনোই দেখতে পারে না। তাদের দুজনের মধ্যে তো কোনো মিলই নেই, কে কাকে বিপদে ফেলবে সবসময় সেটা নিয়েই ব্যস্ত থাকেন। কিন্তু ইদানিং আমরা অপু বিশ্বাসকে দেখতে পাচ্ছি সে বুবলিকে নিয়ে কোনো বাজে মন্তব্য করছে না। অপু বিশ্বাস শুধু ফোকাস দিয়েছে তার ফিটনেসের উপর, কারণ আমরা জানি সামনেই আমাদের জন্য অপেক্ষা করছে বিশাল এক বড় ধামাকা। শোনা যাচ্ছে অপু বিশ্বাসের সাথে নাকি আবারও ছবি করতে যাচ্ছেন নায়ক শাকিব খান, আর সেজন্যই নিজের ফিটনেস আবারও ফিরে নিয়ে আসছে অপু বিশ্বাস। আমরা কিন্তু সেই ফিটনেস অপু বিশ্বাসের শরীরে লক্ষ্য করতে পারছি। পানিবন্ত চেহারা, সেই সিমসাম ফিগার নিয়ে আবারও হাজির হতে যাচ্ছেন আমাদের মাঝে অপু বিশ্বাস। হঠাৎ করে অপু বিশ্বাসকে বলতে শোনা গিয়েছিল যে অনেকেই তো ট্র্যাপ করে অনেককেই ফাঁদে ফেলেছে, আসলে এই সুযোগ কখনোই আমরা বুবলিকে দিব না। এখন আমরা আগে থেকেই সবকিছু বুঝতে পারি, আমরা শিখেও গিয়েছি কিভাবে সেই ট্র্যাপ থেকে ফিরে আসা যায়। অপু বিশ্বাস সবাইকে ক্লিয়ার করলেন যে কিভাবে ট্র্যাপে ফেলে অপু বিশ্বাসের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল বুবলি শাকিবকে। শাকিব খানকে বুবলি নানান ধরনের মিথ্যে কথা বলে শাকিবকে তার দিকে টেনে নিয়ে আসতো। অনেক ধরনের প্রলোভন দেখিয়ে শাকিব খানকে ছিনিয়ে নিয়েছিল অপুর কাছ থেকে বুবলি। আর এজন্যই বুবলিকে নিয়ে কোনো মন্তব্য করতে অপু বিশ্বাসের গায়ে বাঁধে। এই জন্যই অপু বিশ্বাস বলেছে, এই মহিলার ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না, তাকে আমি আমার পায়ের নিচেই রাখি। কিন্তু কি করার, পরিস্থিতির উপর বিশ্লেষণ করলে দেখা যায় যে অপু বিশ্বাস সবসময় বুবলিকে নিয়ে কথা বলতেই থাকে। এদিকে আমরা অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করেছিলাম যে সেই ট্র্যাপ থেকে আবারও শাকিব খানকে উদ্ধার করলো কে? তখন অপু বিশ্বাস বলল যে শাকিব নিজেই বুঝতে পেরেছে যে কোনটা ট্র্যাপ আর কোনটা ভালোবাসা। শাকিব বুঝতে পারার পর থেকেই বুবলির কাছ থেকে সরে এসেছে। শাকিবের সাথে তাই বুবলির কোনো ধরনের সম্পর্ক নেই। এদিকে আমরা অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার সঙ্গে বুবলির সম্পর্কটা কেমন, ইদানিং আপনারা কেউ কাউকে নিয়ে কোনো কথাই বলছেন না। তখন অপু বিশ্বাস বলেন যে কাউকে নিয়ে সমালোচনা করার সময় এখন আমার নেই, আমি এখন আমার নিজের দিকেই ফোকাস দিয়েছি, আমার ক্যারিয়ার আছে, আমি চাই আমার ফিটনেস ফিরিয়ে নিয়ে এসে আগের মতো কাজে ফিরে আসা। আমি চাই আবারও আপনাদের মাঝে সুন্দর সুন্দর ছবি উপহার দিতে। আমার সাথে বুবলির কোনো সম্পর্ক নেই, কিন্তু বুবলি আমার সাথে সম্পর্কে জড়াতে চাচ্ছে, আমাকে আর শাকিবকে নানান ধরন প্রলোভন দেখাচ্ছে।
বুবলি মনে করছে শাকিবের মতো আমাকেও ট্র্যাপে ফেলবে, কিন্তু আমি তো গাধা না, এটা কখনোই সম্ভব না। বুবলি আমাকে একটি চিঠি পাঠিয়েছিল ক্ষমা চেয়ে, কিন্তু সেটি আমি পড়িনি। সাথে সাথেই আমি চিঠিটি ছিঁড়ে ফেলে দিয়েছি। যে না আমার সাথে আমার সন্তানের জীবন নষ্ট করেছে, তার সাথে কোনো ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আমি থাকতে চাই না। আমার মা বলেছিল এই ধরনের কোনো মানুষের সাথে আমি যেন কোনো সম্পর্ক না রাখি। তো দর্শক বন্ধুরা, বুবলিকে নিয়ে অপু বিশ্বাসের করা মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।